ঈদের সকাল, চারপাশে খুশির হাওয়া, নতুন জামাকাপড়, হাসি মুখ, কোরবানির প্রস্তুতি। গলিতে গরুর ডাকে মুখর চারপাশ, সবাই ব্যস্ত নিজেদের আনন্দে। কিন্তু সেই আনন্দের ভিড়ে একদল ছোট হুজুর বেরিয়ে পড়ে ভিন্ন এক কাজে। সাদা পাঞ্জাবি, মাথায় টুপি, পিঠে ব্যাগ। একজনের হাতে ছোট একটা ছুরি, আরেকজনের হাতে চামড়ার বস্তা। তাদের চোখে মুখে ক্লান্তি নয়, দৃঢ়তা। তারা ঘুরে বেড়ায় গলি গলি, দোকান, বাড়ি, মেস, যেখানে কোরবানি হয়েছে সেখানেই তারা হাজির। "চামড়াটা যদি মাদ্রাসায় দেন কাকা।" সাধারণ এই কথাটার মধ্যেই লুকিয়ে আছে তাদের মেহনত, তাদের উদ্দেশ্য। রোদের মধ্যে পা টিপে টিপে চলা, পিঠে ভারী বোঝা, শরীরে ঘাম, কিন্তু মুখে শান্তি। তারা জানে এই চামড়া যাবে কিতাব কেনায়, বিদ্যুৎ বিল দিতে আর নতুন ছাত্রদের পড়ালেখায় কাজে। অবশেষে পৌঁছায় মাদ্রাসার ফটকে। সাদা দাড়িওয়ালা এক মুরব্বি হুজুর হাসি মুখে এগিয়ে আসেন। ছোট ছোট হাতগুলো একে একে তুলে দেয় তাদের কোরবানির সবচেয়ে বড় উপহার, এই চামড়াগুলো। শান্ত একটা দৃশ্য, নীরব ভালোবাসা। এরপর ফাঁকা হাতে কিন্তু ভরা মনে তারা হাঁটে বাড়ির দিকে। পিঠে ব্যাগ, মুখে প্রশান্তি, সূর্যের আলো পেছন থেকে ছায়া ফেলে দেয় সামনে। ঈদ মানে কেবল মাংস খাওয়া না, ঈদ মানে ত্যাগ, ঈদ মানে ভালোবাসা, ঈদ মানে ছোট ছোট হুজুরদের নিঃশব্দ।